হ্যালো ফ্রেন্ডস, তোমরা আশা করছি সবাই ভালো আছো। তোমরা জানো এটা আমার কত্থক classical dance ক্লাসের চ্যানেল। এখানে আমরা প্রতিনিয়ত কত্থক classical dance করে থাকি এবং তোমাদেরকে শেখানোর চেষ্টা করি অনলাইনের মাধ্যমে। তোমরা যে যেখানেই আছো এবং যে যেই বয়সেই হোক না কেন, তোমরা কিন্তু চ্যানেল থেকে বিভিন্ন নাচ দেখছো, শিখছো বহুদিন ধরে। এবং ইতিমধ্যে আমরা অনেক কিছু শিখেছি, অনেক তাল শিখেছি, অনেক বোল শিখেছি, পরাণ শিখেছি, সেলামি আমোদ শিখেছি, গাদ শিখেছি, আমরা অনেক কিছুই শিখেছি, কবিত্ব শিখেছি। কিন্তু আমরা যে যেটা নিয়ে আজকে আমি আলোচনা করতে এলাম সেটা হচ্ছে, আমরা তো এটা ক্লাসিক্যাল ডান্সের ক্লাস করছি। ক্লাসিক্যাল অনেকগুলো ডান্সের মধ্যে আমি যেটা নিয়ে কাজ করছি সেটা হচ্ছে কত্থক ডান্স। এবার কত্থক ডান্সের উৎপত্তি সম্বন্ধে আমি একটু বলবার তোমাদেরকে চেষ্টা করছি। তোমরা জানতে পারবে এবং জানলে আশা করছি অনেক কিছু শিখতে পারবে। যারা এই সম্বন্ধে জানতে আগ্রহ, জানতে চাও, তারা কিন্তু জানতে পারবে। এই যে কত্থক নাচ যে আমরা করি, এই কত্থক নাচের উৎপত্তি সম্বন্ধে বিভিন্ন লোকের কিন্তু বিভিন্ন মতভেদ আছে। কাহারও মতে এটা বলে যে হরিদাস স্বামীর সময় থেকে নাকি কত্থক নৃত্যের উৎপত্তি হয় এবং এটা ক্রমশ নৃত্যের যথেষ্ট বিকাশ কিন্তু হয়েছে। আস্তে আস্তে এই নৃত্যের কিন্তু উন্নতি হয়েছে এবং মধ্যযুগে এসে এই নৃত্যের কিন্তু রূপের পরিবর্তন হয়। মুসলমান সাম্রাজ্য প্রতিষ্ঠিত হইবার পর থেকেই কিন্তু আমরা এই নৃত্য আমরা দেখতে পাই রাজ মন্দির থেকে চলে আসে কোথায় না রাজ দরবারে। আগে কিন্তু এই নাচটা সাধারণত রাজমন্দিরেই করা হতো, দেব মন্দিরেই আমরা করতে করে থাকতাম। কিন্তু যখন মুসলিম সাম্রাজ্য এলো তখন থেকেই কিন্তু এই নাচ চলে আসলো কোথায়? রাজ দরবারে। ঠিক আছে। নৃত্যের যেসব মূল ভাব সেটা হচ্ছে কি, কি পাই আমরা এর মধ্যে? আমরা পাই ভক্তি রস, ঈশ্বরের আরাধনা। যারা মোঘল সাম্রাজ্যে নষ্ট হইয়া যাওয়ার পর আমরা দেখতে পাই কি যে এই নৃত্যের উদ্দেশ্য কিন্তু একটু বিপদগামী হয়, ফলে ইহার বৈশিষ্ট্যও কিছুটা নষ্ট হয়ে যায়। তারপরে আমরা কি করি, এই যে মোঘল রাজত্বকালে কিন্তু আমরা আমরা দেখেছি যে হিন্দু নৃত্যের ওপরে অনেকটা কিন্তু আঘাত প্রতিঘাত আসে এবং বাদশাহ ঔরঙ্গজেব এর সময় থেকেই আমরা দেখি এই নৃত্যের কিন্তু অনেকটাই অবনতি ঘটেছে। হ্যাঁ, কেন দেখেছি যে তার আগে নৃত্যের আমাদের নৃত্যের নৃত্য দেখেছি, এটা রাজ মন্দির থেকে রাজ দরবারে চলে এসেছে। তারপরে কিন্তু এটার কিন্তু বাদশাহ ঔরঙ্গজেব কিন্তু এর বিরোধিতা করে। হুম, কারণ সঙ্গীত তখন কেবলমাত্র বিলাসের উপকরণ ছিল। তখন কিন্তু এই নৃত্য আর তো কোনো কিছু তখন ছিল না, টিভি বা অন্য কিছু, তখন কিন্তু বিলাসিতার জন্যই এই নৃত্য বা সঙ্গীত এইগুলো কিন্তু রাজা বাদশারা মোগল সাম্রাজ্যে এরা কিন্তু পছন্দ পছন্দ করতেন না। এবং তিনি গোঁড়া মুসলমান ছিলেন এবং শিল্পীদের দরবার থেকে বহিষ্কৃত করেন। ঠিক আছে, এই নানান রকম হিস্ট্রি আছে, নানান রকম ইতিহাস আছে। শিল্পীরা জীবিকা নির্বাহের জন্য তখন পৌরাণিক কাহিনী সঙ্গতের মাধ্যমে তখন এটা লোকসমক্ষে নিয়ে আসে এবং তারা এটা প্রচার করতে লাগে। ঠিক আছে, ধর্মীয় উদ্দেশ্য সাধিত হইল না, তখন কি হলো, সঙ্গীতের বিকাশ এবং উন্নতি হইতে লাগলো। ঠিক আছে, যাহারা এইরূপ কথক কথকতা করতেন তাদেরকে মানে তাদেরকে কি বলা হতো, কত্থক। কথক কত্থক কথা বলে এই নাচ পরিচিত হলো, সেই জন্য তখন এদেরকে বলা হতো কথক ঠাকুর। হ্যাঁ, কথা বলে বলে এই নাচ হতো। মহাভারত এবং নাট্যশাস্ত্রে কিন্তু কত্থক শব্দের উল্লেখ আছে। আমরা কিন্তু নাট্যশাস্ত্র জানলে কিন্তু পড়লে কিন্তু আমরা এগুলো পাবো। এবং নানা রকম গ্রন্থে পাঠক পাঠিকায় এগুলো কিন্তু বিভিন্ন নামে পরিচিত হয়। হুম, যাহারা ভাব অভিনয় গীত নৃত্যের মাধ্যমে এবং দেবদেবী লীলা কীর্তন করতেন এবং পৌরাণিক গাথা উপাখ্যান পাঠ করতেন, এই সামগ্রিক এবং নৃত্যধারাই কত্থক নৃত্যরূপে পরিচিত হয়। আবার কাহারও মতে বলা হয় কি যে যেহেতু আমরা এটা কথা বলে বা বোল বলে এই নৃত্য আমরা করে থাকি, সেই জন্যই এই নৃত্যের নাম হয়েছে কত্থক নৃত্য। আমরা কথা বলে বলে নৃত্য করি, বোল বলে বলে নৃত্য করি, সে সেই জন্য কিন্তু এটার নাম হয়েছে কত্থক নৃত্য। কত্থক নৃত্যকে পুনর্জীবিত করেন কে? এলাহাবাদের অন্তর্গত হ্যাঁ হান্ডিয়া হান্ডিয়া তহসিল নিবাসী ঈশ্বর প্রসাদজি। হ্যাঁ, তিনি কিন্তু এই নৃত্যকে আবার একটা জায়গায় নিয়ে আসে। তিনি কিন্তু কৃষ্ণ ভক্ত ছিলেন। হ্যাঁ, কথিত আছে যে নটবর শ্রীকৃষ্ণ তাকে স্বপ্নে আদেশ দিয়েছিলেন, তিনি এই নৃত্যের সংস্কার করেন এবং তিনি এই নৃত্যের নাম কি রাখেন? নটবরী রাখেন। নটবরী নৃত্য কিন্তু কত্থক নাচকে বলা হয়। ইহার নামকরণ লইয়া বহু মতবিরোধ আছে তখনকার মতে। আমরা যদি ইতিহাস ঘাঁটি আমরা দেখতে পাবো। হ্যাঁ, অনেক কিছু এই নিয়ে হয়ে থাকে। উনি আঠেরোশো তেরাশি খ্রিস্টাব্দে কিন্তু কত্থক নামকরণই এটার সৃষ্টি হয়, স্থির হয় যে এটার নাম এই রাখা হবে। তার পর দেখা যায় যে অর্গুজি এবং খড়গুজি, হ্যাঁ, তুলারামজি, এই এরা এরা ছিল অর্গুজির তিন পুত্র, প্রকাশজি, হুম, আর হচ্ছে দয়ালজি আর হরিলালজি। এরা কিন্তু আবার এইটাকে কত্থক নাচটাকে অনেক উন্নতি করার চেষ্টা করে। হ্যাঁ, এবং তখন কি হয়, লখনৌ লখনৌর যে নবাব আসাদুদ্দৌলা শাহের ছিলেন, তিনি কিন্তু সেই সময়ে প্রকাশজি এলাহাবাদের হারিয়া গ্রাম থেকে লখনৌতে বসবাস করতে শুরু করে। ঠিক আছে, এই এই নবাবের দরবারে কিন্তু নর্তক ছিলেন এবং তিনি তিনি কিন্তু নবাবের দরবারে নর্তক ছিলেন। তার চেষ্টায় কত্থক নৃত্য কিছুটা পরিবর্তন হয় এবং তাহার সুযোগ্য পুত্র ঠাকুর প্রসাদজি নবাব ওয়াজেদ আলীর নৃত্যগুরু সভানর্তক ছিলেন। বুঝেছেন? ঠাকুর প্রসাদজির ভ্রাতা এবং দুর্গা প্রসাদজির পুত্র বৃন্দাদীন মহারাজ, কালকা মহারাজ কত্থক নৃত্যের নানান পরিবর্তন সাধন করেছিলেন। বৃন্দাদীন কৃষ্ণভক্ত ছিলেন, তিনি কিন্তু কৃষ্ণের লীলা বিষয়ক অনেক ভজন ঠুমরি রচনা করে গিয়েছিলেন এবং পূর্বে কত্থক নৃত্যের নর্তক কবিতা বলিয়া নৃত্য করিতেন। হুম, ঠিক আছে, যে আমরা বলি না কবিতাঙ্গি, কবিতার মতো করে বলা হয়, সেখানেও কিন্তু ভগবান ঠাকুর ঠাকুরের নানান রকম বর্ণনা করা হয়। ঠাকুর প্রসাদজি মিশ্রজির পরিবর্তে বোল বলে কত্থক নাচের প্রচলন করেন। ঠিক আছে, ঠাকুর প্রসাদজি কিন্তু বোল বলা আবার প্রচলন করেন। মহারাজ বৃন্দাদীন ভ্রাতা কালকা মহারাজের সুযোগ্য পুত্র তিন পুত্র ছিলেন। হ্যাঁ, আচ্ছান মহারাজজি, লচ্ছুন মহারাজজি আর শম্ভু মহারাজজি কত্থক নৃত্যের বিখ্যাত ধারক এবং বাহক। জয়পুর ঘরানার ধারক এবং বাহক ছিলেন জয়লালজি এবং সুন্দর প্রসাদজি, রামনারায়ণ মিশ্রজি এবং আচ্ছান মহারাজের পুত্র বিজ্র বিজ্র মহার মোহন প্রমুখ বৈশিষ্ট্য নৃত্যবিদ। সাম্প্রতিককালে গোপী কিষানজি, সীতারা দেবী, রোশন কুমারজি কত্থক নৃত্যের দ্বারা জনমানস অনেক অনেক এরা এনারা কত্থক নৃত্যকে পরিবর্তন করে মডার্ন সমাজে নিয়ে এসেছে। এবং এখন যে এত আমরা মডিফাইড কত্থক নৃত্য দেখছি এবং ইতিহাস ঘাঁটলে আমরা দেখতে পাবো, ওনারাই কিন্তু এই নাচের পরিবর্তন করে প্রথমে ইয়ে থেকে মন্দির থেকে নিয়ে এসেছিলেন রাজদরবারে, রাজদরবার থেকে নিয়ে নিয়ে কিন্তু এখন আমরা দেখতে পাই যে আমরা মঞ্চে যে নাচ করি এবং নাচ নিয়ে পড়াশোনা করি, নাচ নিয়ে পরীক্ষা দিই, অনেক রকম ঘেঁটে ইতিহাস ঘেঁটে আমরা জানতে পারলাম যে এনারা না থাকলে আজকে কিন্তু কত্থক নাচের এই মডারেশান হতো না। এবং আমাদের জেনারেশানে আমরা যে করছি মডারেশান নৃত্য, মঞ্চে করছি, ঘরে করছি, পরীক্ষা দিচ্ছি, আমরা এটা নিয়ে জীবিকা নির্বাহ করছি, এদের কাছে আমরা নমস্য, এদের কাছে, কারণ এনারা এই নাচ আজকে এই দরবারে নিয়ে আসছে।
ইতিহাসের তো বলা শেষ হয় না, আবার কখনো সময় পেলে আমিও আরেকটু আলোচনা করার চেষ্টা করব। আজ এখানেই রাখছি। আশা করছি খুব তাড়াতাড়ি বললাম, তোমরা কিছুটা হলেও বুঝতে পেরেছো যে কত্থক নৃত্যের উৎপত্তি কোথায়, কোথা থেকে কত্থক নৃত্য উৎপত্তি হয়েছে এবং কোন জায়গা থেকে কত্থক নৃত্য আস্তে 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 আজকে এই জায়গায় এসে দাঁড়িয়েছে, আমরা সবাই জানতে পারছি, তাই না? আমি কখনো ঘরানা নিয়ে আলোচনা করব, তিনটে ঘরানা আছে, সময় পেলে নিশ্চয়ই আলোচনা করব এবং একদিনে তো সব আলোচনা করা যাবে না। আজ এখানেই রাখছি। আজ এইটুকু আমরা শিখলাম কত্থক নৃত্যের উৎপত্তি, পরে কখনো আমরা নিশ্চয়ই ঘরানা নিয়েও আলোচনা করব। Okay, bye bye, tata.